আসসালামু আলাইকুম। আশা করি যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি উপকৃত হবেন। তো আমরা যখন ফেসবুকে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা একটা ক্যাপশন দিই, প্লাস হলো একটা আমরা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করি যেটা খুব ভাইরাল হ্যাশট্যাগ, সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করি। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আপনি হ্যাশট্যাগ ব্যবহার করেন দেখবেন যে তার নিচে একটা টি আই পি টিপ একটা শব্দ দেওয়া থাকে। এই শব্দটা অধিকাংশ সময়ই গ্রিন কালারের থাকে না, তো ওইটাকে আপনি এমন ট্যাগ ইউজ করবেন যাতে ওই টিপটা আপনার গ্রিন কালারের হয় বা সবুজ কালারের যেটা সেটা হয়। যদি আপনার টিপটা সবুজ কালারের হয় তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তো আমরা যখন ভিডিও আপলোড করব, যখন হ্যাশট্যাগুলো ব্যবহার করব, হ্যাশট্যাগ ব্যবহার করার সময় এই টিপ এর বিষয়ের প্রতি খুব মনোযোগী হব। এই টিপটা আপনার গ্রিন বা সবুজ করার জন্য আপনি ক্যাপশনের যে শব্দগুলো ব্যবহার করেন, ক্যাপশনের এই শব্দের সাথে মিল রেখে আপনার নিচে যদি হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করেন বা ভালো ভালো হ্যাশট্যাগ দেন তাহলে দেখবেন যে অবশ্যই এটা গ্রিন বা সবুজ চিহ্ন জ্বলে উঠবে। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন।